নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার এই নতুন ব্লগটিতে তোমাদের স্বাগতম। ব্লগটি গত বুধবারের ছিল, এডিট করতে দেরি হলো, তাই আজকেই তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম। বুধবার দিন মাকে আমি দুপুরবেলায় বলে রেখেছিলাম রাত্রে কিন্তু ভাত খাবো না, আমি একটু অন্য কিছু বানাবো। তো মা আমাকে পারমিশন দিয়েই দিয়েছিল, হ্যাঁ বানাস, কোনো অসুবিধা নেই। তো আমি যথারীতি বুধবার রাত্রের দিকে আমি সব কিছু নিয়ে কাটাকুটি শুরু করে দিলাম। কিছুটা কাটাকুটি করতে না করতেই আদিবাবু এসে হাজির। ওকে একটু আদর না করলেও কান্নাকাটি থামাবে না, তাই ওকে একটু আদর করে আবার যথারীতি কাটাকুটির কাজে মন দিলাম। এই যে চপারটা দিয়ে কাটছি না, তোমাদের সেদিনকে ভিডিওতে দেখালাম, এটা কিনেছিলাম, এটা আজকেই প্রথম ব্যবহার করছি। তো ভালোই ধার আছে কিন্তু, আমার তো কিনে ভালোই লাগছে, জাস্ট তোমাদের সেটা জানালাম। তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ, বিনস, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা সব কিছু কেটে নিয়ে মাংসগুলোকেও টুকরো টুকরো করে নিলাম। তারপর একটা কড়াইতে জল দিয়ে জলটাকে গরম হতেই আমি ওর মধ্যে চাউমিনগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমি কী বানাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এগ চিকেন চাউমিন বানাচ্ছি। চাউমিনটা সেদ্ধ হতেই জল ঝরিয়ে ওটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর এক এক করে ডিমটাকে ভেজে নিলাম আর চিকেনের টুকরোগুলোকেও ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর আমি কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে ভাজতে শুরু করলাম। চিকেন চাউমিন আমি প্রথম বানাচ্ছি, এর আগে আমি কখনো বানাইনি, দেখা যাক কেমন হয়, সেটা তো বানানোর পরই বুঝতে পারবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে যেতেই আমি ওর মধ্যে ফ্রাই করে রাখা চিকেনটা আর ভেজে রাখা ডিমটা দিয়ে ভালো করে নাড়াতে শুরু করে দিলাম। আমি কিন্তু এটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, খুব বেশি কিছু আমি এর মধ্যে ব্যবহারই করিনি। সয়া সস তো ব্যবহারই করিনি, আমি একটুখানি টমেটো পিউরি ব্যবহার করেছি এটা বানানোর জন্য। সবজিগুলো রেডি হয়ে গেলে তার মধ্যে অল্প অল্প করে চাউমিনটাকে আমি মেশাতে শুরু করে দিলাম। অনেক দিন ধরেই চিকেন চাউমিন খেতে ইচ্ছা করছিল, আর ঘরে চিকেনটা ছিল, তাই বাজার থেকে দুই প্যাকেট চাউ কিনে নিয়ে এলাম। তো আস্তে আস্তে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে তো চাউমিনটা আমার বানানো হয়েই গেছে। এরপর সার্ভ করার পালা। তিনটে প্লেটে চাউমিনটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে তার উপর দিয়ে একটুখানি সস ছড়িয়ে দিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে, কালারটা তো খুবই সুন্দর এসেছিলো। এরপর খাওয়ার পালা, মার হাতে দিলাম, আবার ডোনার হাতেও একটা দিয়ে দিলাম। মা বলো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ, যাক ভালো লাগছে।
হুম।
ডোনা তুমি বলো কেমন হয়েছে?
দারুণ
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে। রাঁধুনির হাতের রান্না ভালো, রাঁধুনির হাতের রান্না ভালো।
মা আর ডোনা যখন খেয়ে বললো ভালো হয়েছে, তখন শুনে কিন্তু খুব তৃপ্তি পেলাম, কারণ অনেক কষ্ট করে অনেক খেটে খুটে এটা বানিয়েছিলাম। যদি বলতো খারাপ হয়েছে তাহলে আর মনটাই খারাপ হয়ে যেত। যাক, একটা কথা তোমাদের বলবো, আমার ব্লগগুলোতে তোমাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।